বার্ধক্য ভাতার টাকা এই জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকতে চলেছে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। দেখুন, আপনারা অনেক প্রশ্ন করেছেন যে বার্ধক্য ভাতা এক মাস হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, আবার দিচ্ছে, এরকম করতে করতে কি বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে? বা এই যে অসময়ে টাকা দিচ্ছে, কোনো তারিখের ঠিক নেই। লক্ষ্মীর ভাণ্ডার যেরকম একটা তারিখ বাঁধা রয়েছে যে চার থেকে আট তারিখের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু বার্ধক্য ভাতা তা নয়, কোনো মাসে দিচ্ছে, কোনো মাসে দিচ্ছে না, আবার দিলেও সে কুড়ি তারিখ একুশ তারিখ এরকম করে দিচ্ছে, তো কোনো ঠিক নেই। তো এরকম করে করতে করতে কি বার্ধক্য ভাতা এক সময় এসে বন্ধ হয়ে যাবে বা বিধবা ভাতা এক সময় এসে বন্ধ হয়ে যাবে? আপনাদের মনে এই রকমই প্রশ্নের সঞ্চার হয়েছে, আর এই রকম প্রশ্নের সঞ্চার হয়েছে বলেই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে করে ভরিয়ে দিচ্ছেন যে বার্ধক্য ভাতা আমাদের ঢুকছে না, তাহলে কি বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে? তো আজকের এই ভিডিওতে আপনাদের এই বিষয়ে কথা বলবো যে বার্ধক্য ভাতা কেন ঢুকছে না, কবে নাগাদ ঢুকতে পারে, আদেও বার্ধক্য ভাতা কোনোদিন বন্ধ হবে কি হবে না, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জেনে নেব। প্রথমেই আপনাদের বলি যে বার্ধক্য ভাতা ঢুকছে না কেন। দেখুন, আমরা দেখে আসছি যে ফেব্রুয়ারি মাস থেকে, অর্থাৎ যারা নতুন টাকা পাচ্ছে এই দু হাজার চব্বিশ সাল থেকে, তো ফেব্রুয়ারি মাস থেকে যাদের টাকা ঢুকছে তাদের টাকা প্রতিবারেই মানে প্রত্যেক মাসেই দু তারিখে টাকা ঢুকে আসছে। তো এই মাসেরই দু তারিখে টাকা ঢোকেনি, তার যথেষ্ট কারণ ছিল, কারণ দু তারিখে ছিল রবিবার, আর রবিবারে আপনারা জানেন যে ব্যাংক বন্ধ থাকে, ব্যাংকের তরফ থেকে কোনো কাজ হয় না, তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এবার আপনারা বলবেন তাহলে রবিবার তো হয়নি, তাহলে তারপরের দিন সোমবার, মঙ্গলবার, লক্ষ্মীর ভাণ্ডার তো বেশ ঢুকে গেল মঙ্গলবার, তাহলে বার্ধক্য ভাতা বিধবা ভাতা কেন ঢুকছে না? এইখানেই আপনাদের প্রশ্ন আসতে পারে যে এরকম করতে করতে কি বার্ধক্য ভাতা একদিন বন্ধ হয়ে যাবে? দেখুন, আপনাদের প্রশ্নের আমি সরাসরি উত্তর দিতে চাই যে দেখুন, বার্ধক্য ভাতা কেন, লক্ষ্মীর ভাণ্ডার কেন, বিধবা ভাতা কেন, এরকম যত প্রকল্প রয়েছে সেরকম রাজ্য সরকারের হতে পারে, সেই প্রকল্প কেন্দ্র সরকারের হতে পারে, যে প্রকল্পই হোক না কেন কোনো সরকারই চাইবে না যে সেই প্রকল্প বন্ধ হয়ে যাক। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো তো দিনের পর দিন, বছরের পর বছর ধরে চলে আসছে, তো এই ভাতা কখনোই বন্ধ হবে না। যদি একবার বন্ধ হয়ে যায়, যে কোনো ভাতার কথা বলুন না কেন বা যে কোনো প্রকল্পের কথাই বলুন না কেন, যদি কোনো সরকার, কেন্দ্র সরকারই বলুন বা রাজ্য সরকারই বলুন, যদি কখনো বন্ধ করে দেয় তাহলে সেই সরকার প্রচণ্ড চাপের মুখে পড়বে বিরোধীদের কাছে। তো সেই জন্য কোনো সরকার চাইবে না যে কোনো প্রকল্প, জনমুখী প্রকল্প যেন বন্ধ হোক, সেগুলো চালিয়ে যেতেই চাইবে, সে যত কষ্ট করেই হোক না কেন। তো সেই জন্য আপনারা এইটা মাথায় রাখবেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, এরকম যত প্রকল্প রয়েছে রাজ্য বা কেন্দ্রের পিএম কিষাণ থেকে শুরু করে অন্যান্য প্রকল্প, কোনো প্রকল্পই কিন্তু বন্ধ হবে না।
সব সরকারই চাইবে প্রকল্প চালিয়ে যেতে এবং মানুষের মন জয় করতে। আশা করব এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়েছে। তো এরপরে আসি যে এই বার্ধক্য ভাতার টাকা কবে ঢুকবে। দেখুন, বার্ধক্য ভাতার টাকা দুই ভাগে এখনো ভাগ হয়ে আছে। যেমন লক্ষ্মীর ভান্ডারের টাকা একসাথে মিলিয়ে দেওয়া হয়েছে, মানে পুরনো নতুন সবাই একদিনেরই টাকা ঢোকে, ঠিক আছে। তো এইরকম কিন্তু বার্ধক্য ভাতা এখনো পর্যন্ত হয়নি। এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা আলাদা করা হয়েছে, নতুনদের এক ডেটে ঢোকে আর পুরনোদের আর এক ডেটে ঢোকে। তো নতুনদের এবারে দু তারিখে ঢোকার কথা, এখনো পর্যন্ত তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি এবং হতে পারে হয়তো খুব কম সংখ্যক মানুষের ঢুকেছে, কিন্তু অধিকাংশ মানুষেরই এখনো পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাহলে এবারে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে হতে পারে যে আপনাদের টাকা নতুন পুরনো একসাথে হয়ে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। সেটার জন্য একটু দেরি হতে পারে যদি এই ব্যাপারটা ঘটে, অর্থাৎ নতুন পুরনো একসাথে হয়ে যদি টাকা ঢোকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে একটু দেরি হবে। দেরি বলতে সে কুড়ি তারিখ একুশ তারিখ এরকম হয়ে যাবে, যেমন পুরনোদের টাকা ঢোকে সেই ডেটে ঢুকবে। আর যদি এখনো আলাদাই থাকে, অর্থাৎ নতুন পুরনো দুটো আলাদা আলাদা ধাপে যদি টাকা দেওয়া হয়, তাহলে নতুনদের টাকা আপনাদের আর দু তিন দিনের মধ্যেই অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর পুরনোদের টাকা যেরকম ঢুকছিল সেরকমই ঢুকবে অনিয়মিতভাবে। আপনাদের টাকা হতে পারে হয়তো ভবিষ্যতে গিয়ে প্রত্যেক মাসে হয়তো কন্টিনিউয়াসলি ঢুকতে থাকবে, কিন্তু এখন অনিয়ম হচ্ছে, সেই ব্যাপারে আপনারাও নিশ্চয়ই জানেন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। গরম পড়েছে প্রচুর, দরদর করে ঘেমে যাচ্ছে, বাড়িতে এসি টেসি তো কিচ্ছু নেই, ফ্যান পর্যন্ত চালাতে পারছি না, কারণ ভিডিওতে আওয়াজ আসবে বলে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন বা এত কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদের যে উপহার দিচ্ছি, যদি আপনারা ভালোবেসে থাকেন ভিডিও, তাহলেই লাইক করবেন। আর এইরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, নাহলে এইরকম ভিডিও পাবেন কোথায় আর। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে।